সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে জানাই আবারও স্বাগতম। আজকে আমরা আছি লিটারেরি টার্মস শেখার দ্বিতীয় ভিডিওতে। আজকে আমরা দশটি লিটারেরি টার্ম শিখব। আমরা গতদিন লিটারেরি টার্মের সংজ্ঞাটা পড়েছিলাম, আমরা সংজ্ঞাটা বুঝেছিলাম। হ্যাঁ, তো আজ আমরা পরবর্তী দশটা ভিডিওতে বলবো। চলুন দেরি না করি। ওকে, তো আমরা আজকে শুরু করছি হাইপারবোল দিয়ে। হাইপারবোল শব্দ এর অনুবাদ হচ্ছে অতিরঞ্জন। হাইপারবোল তাহলে কি? অতিরঞ্জন। অতিরঞ্জন কথাটি দ্বারা আমরা কি বুঝি? অতিরঞ্জন কথাটি দ্বারা আমরা বুঝতেছি কোনো কিছু অতিরিক্ত, অতি বাড়িয়ে বলা, কোনো কিছু জোর দিয়ে বাড়িয়ে বলা। এটা ডেফিনেশনটাও দেখে নিন, এক্সাজারেশন ফর এমফাসিস। হ্যাঁ, জোর দিচ্ছে, জোর দিয়ে অতিরঞ্জন করতেছে। তাহলে এখানে আমরা যদি এক্সাম্পলটা দেখি, I have told you a million times, আমি তোমাকে লক্ষবার বলেছি। আমরা কি আদৌ কাউকে লক্ষবার বলি? আসলে কিন্তু না। যেমন আমাদের মায়েরা আমাদের প্রতি সচরাচর অভিযোগ করে, হ্যাঁ, যে সারাদিন বসে শুধু ফোনে টিপে, বা হ্যাঁ, এটা কি, এটা তোকে মানা করছি না, আমি তোকে একশো বার মানা করছি। এই ধরনের বকা তো আমরা সবাই খেয়েছি, তাই না? তো এই যে একটা জোর দিয়ে কথা বলা, অর্থাৎ একটা বিষয়কে জোর দেওয়াটাই হচ্ছে হাইপারবোল, ঠিক আছে? এটা আমরা কবিতায় এবং সাহিত্যের বিভিন্ন অংশে আমরা এটার অনেক ব্যবহার দেখব। বিশেষ করে পয়েমের ক্ষেত্রে হাইপারবোলটা অনেকবার এরকমভাবে আসে, সাহিত্যকর্মেও আছে। আচ্ছা, এবার আমরা চলে যাব প্যারাডক্সে। প্যারাডক্স জিনিসটাই হচ্ছে শব্দটার আক্ষরিক অর্থ দ্বারা পরস্পর বিরোধী বক্তব্য, অর্থাৎ একই সাথে আছে আবার একই সাথে নেই। আমরা ডেফিনেশনটা দেখি, a seemingly contradictory statement that holds truth, অর্থাৎ আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বক্তব্য যা সত্য জিনিসটাকে ধারণ করে। এখন সিমিংলি কন্ট্রাডিক্টরি, কন্ট্রাডিক্টরি হচ্ছে পরস্পর বিরোধী, পরস্পর বিরোধী মন্তব্য যার মধ্যে সত্য আছে। উদাহরণস্বরূপ এখানে একটা খুব সুন্দর একটা উদাহরণ আছে, লেস is more. এ কথাটি কত ছোট কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ একটা প্যারাডক্স, যে যত কম তত বেশি।
এটা যদি আপনাদের কাছে বুঝতে একটু একটু কঠিন লাগে, আমি একটা সহজ উদাহরণ দিই। আপনারা কি গ্র্যান্ডফাদার প্যারাডক্সটা সম্পর্কে কেউ অবগত? যদি অবগত না হন, যারা নন তাদের জন্য আমি একটু ব্যাখ্যা করি। খুবই বিখ্যাত একটি প্যারাডক্স বিজ্ঞানের, গ্র্যান্ডফাদার প্যারাডক্স। মানে একটা টাইম মেশিন মনে করেন, হ্যাঁ? তো আপনি এখন অতীতে চলে গেলেন ওই মেশিনটা দিয়ে। অতীতে গিয়ে আপনি আপনার দাদাকে হত্যা করলেন, অর্থাৎ আপনার দাদা মারা গেছে। আপনার দাদা ধরেন বিয়ের আগে তাকে মেরে ফেলছেন আপনি, বা বা বিয়ের আগে আপনি তাকে কিডন্যাপ করে ফেলছেন, তাকে বিয়ে করতে দেন নাই। এখন ভাবেন তো, আপনার দাদা যদি বিয়ে না করে তাহলে আপনার বাবার জন্ম হওয়া সম্ভব না। আপনার বাবার যদি জন্ম না হয় তাহলে আপনার জন্ম হওয়া সম্ভব না। আর আপনি যদি জন্ম না হন তাহলে আপনি কিভাবে ভবিষ্যৎ থেকে অতীতে গিয়ে আপনার দাদাকে ফেরাবেন বা আটকাবেন? এটা একটা গ্র্যান্ডফাদার প্যারাডক্স। আরেকটা হচ্ছে শ্রোডিঞ্জার্স ক্যাট থিওরি। এটা আমরা যারা সায়েন্সে পড়েছি ব্যাকগ্রাউন্ডে, আগে আমি সায়েন্সে ছিলাম পার্সোনালি, তো আমি তখন শুনেছিলাম যে শ্রোডিঞ্জার্স ক্যাট বক্স নামে একটা থিওরি আছে। সেটা হচ্ছে বিজ্ঞানী শ্রোডিঞ্জার একটা কথা বলেছিলেন যে আমি যদি একটা এমন একটা বাক্স আবিষ্কার করি যার মধ্যে আমি একটা বিড়ালকে বন্ধ করে রেখে দিব অনন্তকালের জন্য, তো এখন অনন্তকাল পরে মানে ইটারনিটি, যার মানে কোনো নির্দিষ্ট সময় নাই, বক্সটা বক্সের মধ্যেই থাকবে। তো প্রকৃতির নিয়ম অনুসারে বিড়ালটা ভেতরে বক্স খোলার আগ পর্যন্ত হয় বেঁচে আছে নয় বেঁচে নেই, অথবা একই সাথে বেঁচেও আছে আবার মরেও গেছে। কারণ সময়ের সাথে আমরা কি জানি জীবন্ত প্রাণী মারা যাবে। আবার সময়ের সাথে আবার কি হয়, জীবন্ত প্রাণীর যে কম্পাউন্ড, যে জৈবিক কম্পাউন্ড, সেগুলো আবার একসাথে গঠিত হয়ে আবার প্রাণ তৈরি করতে পারে। তো এই যে এগুলো হচ্ছে প্যারাডক্স, মানে কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট, একই সাথে এটাও একই সাথে ওটাও, ঠিক আছে? এটা একটু একটু জটিল হয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এখন। ওকে, আমরা এখন পরবর্তীতে চলে যাই অনোম্যাটোপোইয়া। এটা ডেফিনেশন হচ্ছে a word that imitates a sound. এটা খুবই সহজ। এটার যেমন নিচে এক্সাম্পল আছে বাজ, ব্যাং, সিজল। তো যেমন ধরুন একটা মৌমাছি যদি আপনার সামনে দিয়ে উড়ে যায়, বা মৌমাছি আশেপাশে বা কোনো মাছি যদি উড়ে, এটা কি শব্দ করে? একটা জ্ এরকম শব্দ করে, তাই না? তো এই যে শব্দটা, এটাকে যখন আমি লিখতে যাব, বর্ণের মাধ্যমে প্রকাশ করতে যাব, এই যে প্রকাশ করা, এই ক্ষেত্রে যে লিটারেরি টার্মটা ব্যবহার করি আমরা, হ্যাঁ, সেটাকেই ওনোম্যাটোপোইয়া বলে। যেমন বাজ, বাজ কি করে? একটা জ শব্দ, একটা একটা ঝিরঝিরি শব্দ, মাছির শব্দ হতে পারে, অন্য কোনো বস্তু শব্দ হতে পারে। যেমন ব্যাং, কোনো কিছুতে ঠাস করে থাপ্পড় দিলাম বা আঘাত করলাম আমরা, তাহলে একটা ঠাস যে শব্দ হচ্ছে সেটা ইংলিশে ব্যাং বলতেছি আমরা, বাংলায় ঠাস, ইংরেজিতে ব্যাং। তো এই যে শব্দটা দিয়ে আমরা ভাবের প্রকাশটা করলাম, এটাই হচ্ছে ওনোম্যাটোপোইয়া। ওকে, এখন আমরা চলে যাই চোদ্দ, বেথস। তো বেথস এর ডেফিনেশনটা হচ্ছে sudden descent from the serious to the ridiculous, অর্থাৎ গুরুতর কোনো কিছু থেকে হাস্যকর দিকে হঠাৎ করেই একটা মানে মোড় নেওয়া। যেমন এক্সাম্পলটা দেখি আমরা, he lost his family, his job and his pen. কথাটার মধ্যে দুঃখের সাথে, ট্র্যাজেডির সাথে একটু মজাও আছে যে সে তার পরিবার হারিয়েছে, এটা দুঃখের বিষয়, সে তার চাকরি হারিয়েছে, এটাও দুঃখের বিষয়, কিন্তু সে তার কলমও হারিয়ে ফেলেছে। ব্যাপারটা সিরিয়াসনেসটা কিন্তু কমে আসলো, ঠিক আছে? তো এই যে সাডেন ডিসেন্ট, হঠাৎ করেই সিরিয়াসনেসটা কমে হাস্যকর দিকে চলে যাওয়া, রেডিকুলাস, এটা হাস্যকর যে ভাই সবই হারাইছে, কলমও হারাই ফেলছে, হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাথাস। আচ্ছা, এখন আমরা যাব অ্যালিউশনে। অ্যালিউশনের অর্থ বা ডেফিনেশনটা হচ্ছে a reference to a well known person, place, event or literary work. এখানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, অ্যালিউশন মানে হচ্ছে ইঙ্গিত, হ্যাঁ, এটা এক প্রকার ইঙ্গিত প্রকাশ করে। তো a reference to a well known person, অর্থাৎ একজন সুপরিচিত ব্যক্তি, স্থান, ঘটনা বা সাহিত্যকর্মে উল্লেখ করা। আচ্ছা না, আমরা অনেক সময় কথা বলি এইভাবে যে আচ্ছা ওই যে অমুক জায়গার আমরা মেনশন করি যাতে অন্যজনে বুঝতে সুবিধা হয়। আপনি যদি কাউকে কোনো কথা বলেন, তাকে যদি একটা ঘটনার প্রেক্ষিতে কথা বলেন যেটার মূল ঘটনাটা হয়তো আপনার সামনের জন জানেন, তো তার যেহেতু যেহেতু বুঝতে সুবিধা হবে, সেটাকেই লিটারেরি টার্মে অ্যালিউশন বলা হচ্ছে। যেমন হি মেট his Waterloo, এক্সাম্পলটা দেখেন, হি মেট his Waterloo. এখন এখানে ওয়াটারলু, ওয়াটারলুতে কি হয়েছিল? এখানে কিন্তু নেপোলিয়নকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। ওয়াটারলুর যুদ্ধ, কে যুদ্ধ করেছে? নেপোলিয়ন, ঠিক আছে? একটা কোনো কিছুর মাধ্যমে একটা হিস্টোরিক্যাল কোনো ঘটনা হতে পারে, কোনো সাহিত্যকর্ম হতে পারে, কোনো জায়গা, কোনো ঘটনা, কোনো ব্যক্তি, আমরা তার প্রেক্ষিতে যদি কোনো কথা বলি যাতে অপরজনের বুঝতে সুবিধা হয়, সেটাই হচ্ছে অ্যালিউশন।
ওকে, এবার আমরা দেখব কনসাইট। এটা ডেফিনেশন হচ্ছে অ্যান এক্সটেন্ডেড এলাবোরেট মেটাফর, অর্থাৎ একটি বর্ধিত বা একটা বড় ধরনের রূপক। মেটাফর কি? রূপক। কনসাইটের অর্থ হচ্ছে অহংকার। হ্যাঁ, এখানে এক্সাম্পলটা দেখি আমরা, comparing a lover to a compass. John ডানের আপনারা যখন কবিতা পড়বেন আগামীতে, তখন ওনার একটা কবিতাতে এরকম একটা লাইন পাবেন, উনি তার প্রেমিকাকে একটা কম্পাসের সাথে তুলনা করেছেন। কম্পাসের কাটার এদিক আমি ওদিক তুমি, মানে নর্থ অ্যান্ড সাউথ পোল, যে উত্তর এবং দক্ষিণের যে কানেকশন, সেটাকে তিনি তার কবিতাতে ওইভাবে রিপ্রেজেন্ট করেছেন। ঠিক আছে, একটা মেটাফর কিন্তু একটু বড় রকমের। ঠিক আছে, মেটাফর আর কনসাইটের মধ্যে তফাৎ হচ্ছে একটু মাত্রায় ছোট বড়, ভাবার্থে ছোট বড়, এটাই খুবই সহজ কনসাইট। ওকে, পান। পান হচ্ছে a play on words often humorous. হ্যাঁ, এটা প্রায়শই হাস্যরসাত্মক শব্দ খেলা আর কি এক প্রকারে। যেমন এক্সাম্পলটা হচ্ছে time flies like an arrow, fruit flies like a banana. <laughs> তো এখানে একটা মস্করা হচ্ছে, মস্করা করতেছে যে সময় তীরের মতো উড়ে যায়, ফল কলার মতো উড়ে যায়। তো ইমেজারি, এখন ইমেজারি হচ্ছে descriptive language that appeals to the senses. এখন বর্ণনামূলক ভাষা, হ্যাঁ, যেটা আমাদের মানে সেন্সগুলোকে অ্যাপিল করে, মানে আকর্ষণ করে। তো the golden sun dipped into the crimson sea, এটাও আপনারা সামনে যখন পড়বেন, আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটা জায়গার, এটা যখন আমরা পড়বো তখন আমি এটা উল্লেখ করব। The golden sun অর্থাৎ সোনালি সূর্য, ক্রিমসন সি অর্থাৎ লাল সমুদ্রে ডুবে গেল। এটা হচ্ছে আপনাকে কল্পনা করায়। ইমেজারির মূল কাজটাই সাহিত্যকর্মে কল্পনা করানো। আমি যখন একটা জায়গার বিবরণ দিচ্ছি, আপনি যখন সেটা শুনতেছেন যে গোলা ভরা ধান, হ্যাঁ, পানি ভরা নদী, হ্যাঁ, তারপরে নীল আকাশ, এই যে কথাগুলো, এগুলো আপনাকে কি ইমাজিন করাচ্ছে না? তো যেটাই আপনাকে ইমাজিন করায় সেটাই হচ্ছে ইমেজারি। ঠিক আছে, এটাকে ইমেজারি বলে। এলিজি, এটা হচ্ছে আসলে শোক সঙ্গীত, অর্থাৎ মৃত কোনো ব্যক্তির উদ্দেশ্যে লেখা, অর্থাৎ দুঃখমূলক একটা গান বা কবিতা, মৃতদের জন্য শোক কবিতা, mournful poem for the dead. আচ্ছা, আমরা তারপরে দেখব সনেট। সনেট কি? A fourteen line poem typically in iambic pentameter, অর্থাৎ মাত্র চোদ্দ লাইনের একটা কবিতা যেটা আয়াম্বিক পেন্টামিটার রিদমে লেখা হয়ে থাকে। আপনারা যারা ফার্স্ট ইয়ারে পড়ছেন তারা শুরুতেই দেখবেন শেক্সপিয়ারের সনেট নাম্বার এইটিন, সেইটা দিয়েই আমার জীবনের সাহিত্য পড়ার আরম্ভ। আশা করি আপনারাও যখন সেটা পড়বেন আপনাদেরও ভালো লাগবে, আমার খুবই ফেভারিট। তো সনেট হচ্ছে, এই সংজ্ঞাটা মনে রাখবেন, এটা পরীক্ষাতে আসে, এলেগিটাও আসতে পারে। সনেট হচ্ছে যে a fourteen line poem written in iambic pentameter. তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন, সুস্থ থাকবেন।